আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঘাটাইল বাজার জামে মসজিদের ঠিক সামনে। এই মুহূর্তে আমি এসে দেখতে পেলাম যে ঘাটাইল বাজার জামে মসজিদের সামনে দিয়ে যে রাস্তাটি শাপলা পার্ক অথবা সমিল রোডের দিকে যে রাস্তাটি গেছে, সেই রাস্তায় কিন্তু হাঁটু পরিমাণ পানি জমে গেছে এবং ড্রেনের ভেতরে পানি প্রবেশ করার ক্ষেত্রে আমি যেটা দেখতে পেলাম যে ড্রেনে পানি প্রবেশ না করে সেই ড্রেন থেকেই আবার উল্টো রাস্তার ভেতরে, রাস্তার মধ্যে পানি বের হচ্ছে। তো একটু পর আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি। আর এখানে এসে স্থানীয়দের কাছে জানতে পারলাম যে কয়েকদিন পূর্বে বা কয়েক মাস পূর্বে ড্রেন পরিষ্কার করা হয়েছে, তবে সম্পূর্ণ ড্রেন কিন্তু পরিষ্কার করা হয়নি। যার ফলে বৃষ্টি আসলেই এখানে কিন্তু বৃষ্টি আসলেই এরকম পানি, হাঁটু পানি জমে যায়। যার ফলে মানুষের ভোগান্তি, অটো চালকদের এবং যারা সাইকেল দিয়ে, মোটর সাইকেল দিয়ে চলাচল করে। তো আমি ভিডিও যখন করা শুরু করেছি, তখন কিন্তু ড্রেনের ভেতরে পানি প্রবেশ করা শুরু করেছে। আর একটু পর আবার গিয়ে দেখলাম যে ড্রেনের ভেতর থেকেই পানি বের হচ্ছে। তো একবার ড্রেনের ভেতরে পানি প্রবেশ করছে, আবার বের হচ্ছে, যার ফলে রাস্তার পানি কিন্তু কমছে না। যদি রোদ ওঠে, রোদের কারণে কমবে, আর অন্যথায় ড্রেনে তো পানি প্রবেশ করছেই না, ড্রেনের ভেতর থেকে উল্টো পানি বের হচ্ছে। এই যে আপনারা ভিডিওতে প্রমাণসহ দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ভিডিও উল্টা বা এডিট করিনি, এটা কিন্তু একদম সত্য। এখানে এসে আপনারা তথ্য নিতে পারেন ঘাটাইল সদর জামে মসজিদের সামনে এসে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে একটি অটো, ব্যাটারি চালিত অটো আসতেছে। ব্যাটারি চালিত অটোর অর্ধেক চাকাই কিন্তু প্রায় ডুবে গেছে। হাঁটু পরিমাণ না হলেও হাঁটু পরিমাণের কাছাকাছি পানি কিন্তু এখানে জমে গেছে। অনেক সাইকেল চালক ভাইরা বলতেছে যে ভালোভাবে ভিডিও করেন যাতে এটার সমাধান হয়। স্থানীয়রা জানিয়েছে ভিডিওটি যাতে প্রশাসনের নজরে পড়ে এবং এর একটি সমাধান হয়।